আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। তা হলো, অনেকেই নতুন ভোটার হয়েছেন, তাদের এনআইডি কার্ড নাম্বার বের হয়েছে কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারছেন না। সকলের একটি সমস্যা দেখা দেয়, তা হলো এই অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। দেখাচ্ছি। তো যাদের এই সমস্যাটি দেখা দেয়, আশা করি সমস্যাটি আর দেখা দিবে না ইনশাল্লাহ। সকলেই অনলাইন থেকে আপনার ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি শুরু করছি। তো প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, মানে যারা পুরাতন ভোটার, অর্থাৎ ভোটার হয়েছেন কিন্তু এনআইডি কার্ড নাম্বার হারিয়ে গিয়েছে, এরপর আপনি নতুন করে আবেদন করেছেন। তো যারা আবেদন করেছেন তাদের যদি এনআইডি কার্ড নাম্বার থাকে তো নাম্বারটি দিবেন, আর যদি না থাকে তাহলে ফর্ম নাম্বারটি দিবেন, আর নতুন যারা আছেন তারাও ফর্ম নাম্বারটি দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিন। এরপর মাস কি তারিখ সিলেক্ট করবেন। আমি তারিখ দিচ্ছি, আপনিও তারিখ দিবেন। এরপর আমি মাস দিচ্ছি, তারপরে বছর দিচ্ছি। এরপর যেই কোডটি দেখতে পাচ্ছেন, এই সাদা কোডটি, এই কোডটি দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, EEDXRA। এরপর সাবমিটে ক্লিক করবেন। তো সকলের যে সমস্যাটি দেখা যায় তাহলেই অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো এই সমস্যাটি যাদের দেখা দেয় এখন থেকে আর দেখা দেবে না ইনশাল্লাহ, এখনই আপনি ডাউনলোড করতে পারবেন। দেখতে থাকুন। তো কি করতে হবে তাহলে, আপনার যেই জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর রয়েছে এর শুরুতে আপনি বড় হাতের লিখবেন NIDFN। এরপরে এই কোড নাম্বারটি দিয়ে, এই যে এই কোড নাম্বারটি দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। আমি দিচ্ছি FRAAG। এরপর সাবমিটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন চলে আসছে। এরপর এই বিষয়টি সকলেরই জানা আছে কিভাবে ডাউনলোড করতে হবে, তারপর একটু বলে দিচ্ছি। প্রথমে আপনার বিভাগ, এরপর জেলা, এরপর আপনি কোন থানার সেই থানা সিলেক্ট করবেন, এই থানা।